মনে রাখবেন, আমরা যতদিন আছি আপনাদের ওপরে কেউ কোনো ক্ষতি করার চেষ্টা করলে আমি আপনাদের পাহারাদার ছিলাম, আছি এবং থাকবো। এবং আমি কিন্তু লক্ষ্য রাখি প্রত্যেকটা এলাকায় কি হচ্ছে না হচ্ছে। আপনারা আমায় বলতে বলুন, এই জেলার ব্যাপারেও আমি বলে দেবো। কাজে নিজেদের আরও সংগঠিত করতে হবে, ছাত্র যুবককে প্রায়োরিটি দিয়ে নিয়ে আসতে হবে, কিন্তু সিনিয়র লিডারদের যোগ্য মর্যাদা দিতে হবে, সিনিয়র লিডারদের যোগ্য মর্যাদা দিতে হবে। এটা আমি বারবার বলছি। পুরনো চাল কিন্তু ভাতে বাড়ে আর নতুন চাল আগে বাড়ে। দুটো চালকেই আমার দরকার, পুরনোকেও দরকার, নতুনকেও দরকার, পুরুষকেও দরকার, মহিলাদেরও দরকার, ভাইদেরও দরকার, বোনেদেরও দরকার, সবাইকে নিয়ে চলতে হবে। আর আওয়াজ তুলবেন, অলি গলি মে শোর হ্যায়, বিজেপি পার্টি চোর হ্যায়। ঠিক আছে, আওয়াজ তুলবেন, অলি গলি মে শোর হ্যায়, বিজেপি পার্টি চোর হ্যায়। বলুন তো, অলি গলি মে শোর হ্যায়, জোরে বলুন, অলি গলি মে চোর হ্যায়। মা বোনেরা একটু জোরে জোরে, মা বোনেদের গলা কিন্তু খুব বেশি, আমার গলা দেখেই বুঝতে পারছেন। অলি গলি মে শোর হ্যায়, অলি গলি মে শোর হ্যায়, অলি গলি মে শোর হ্যায়। চাই না, চাই না, চাই না, চাই না, বিজেপির দালালদের চাই না, শান্তি ভঙ্গকারী বিজেপির দালাল চাই না। লড়াই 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 চাই, লড়াই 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 চাই। মামাটি মানুষ জিন্দাবাদ, মামাটি মানুষ ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় তৃণমূল কংগ্রেস, জয় বাংলা।